হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে রেসিপিটি আপনারা তৈরি করতে পারবেন। ব্যস্ত জীবনে আমরা কিন্তু অনেকেই চাকরি বাকরি করে থাকি বা অন্যান্য কাজে যখন ব্যস্ততা থাকি বা ব্যস্ত সময়গুলো পার করি তখন কিন্তু এই রেসিপিটির কোনো জুড়ি নেই। তো আমি কিন্তু এখানে ধুন্দুলগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ধুন্দুলগুলো কাটার আগে ধুয়ে নিতে হবে। আর ডিম দিয়ে যেহেতু রান্না করবো এর জন্য একটু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এই রেসিপিটির জন্য আমার কাছে মনে হয় ধুন্দুলটা এরকম করে কাটলেই বেটার হবে। প্রথমে শুকনো খোলায় আমি হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোটা জিরা। তো জিরাটা দিয়ে আমি একটু ভেজে নেব। যেহেতু আমি এখানে কোনো প্রকার বাটা মশলা ব্যবহার করছি না, এর জন্য একটু গুঁড়ো মশলার জন্য জিরাটা বেটে নিচ্ছি আমি, মানে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি গুঁড়ো করে নেব। এইখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিম 3টা প্রথমে সামান্য পরিমাণ লবণ দিয়ে আর হচ্ছে সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে আমি হচ্ছে ডিমটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটু মরিচের গুঁড়াও অ্যাড করে দিতে পারবেন। তো আমি মরিচের গুঁড়াটা আর দিই নাই, শুধুমাত্র লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে একটু ফাটিয়ে নেব। আমি কিন্তু মাত্র 3টা ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারবেন। ডিমটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এবার হচ্ছে প্যানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ডিমটাকে দুই বেজে ভেজে নেব। প্রথম এক বেজ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ভালোভাবে উল্টে দেব। ডিমটা বেশি কড়া করে ভাজতে যাবেন না, মিডিয়াম করে রাখলেই কিন্তু হবে। একদম লাল করে ভাজতে গেলে ডিম কিন্তু অনেক বেশি চামড়ার মতন শক্ত হয়ে যায়, ওটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর যদি হালকা করে ভাজেন তাহলে কিন্তু এর মধ্যে যে তরকারির ঝোলটা এটা প্রবেশ করতে পারে সহজে, আর ময়েশ্চার হয় ভিতর থেকে অনেকটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই কাটতে কাটতেই কিন্তু অনেকটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তবে আপনারা যদি পুরোপুরি লাল করে ভাজতে যান তাহলে কিন্তু কাটতে কাটতে একদম কালো হয়ে যাবে। আরও এক বেজে ডিমটা আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি আরও এক বেজে ভেজে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেরকম করে ধুন্দুলের সাইজটা হয়েছে। সব ডিমগুলো ভেজে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দেব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে ডিম ভাজাতে। তারপর হচ্ছে আমি চুলায় আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর খুবই সামান্য পরিমাণ গোটা জিরা একটু ফোড়নের জন্য দিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এর যে একটা স্মেল আসে।
তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। প্রথমে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা আমি প্রায় 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। হালকা লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তার কারণ ধুন্দুলটার ভেতরে পেঁয়াজ বেশি হয়ে গেলে কিন্তু টক টক লাগবে, এর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো আমি এটা ফালি করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি আজকে কোনো প্রকার বাটা মশলা অ্যাড করব না। তো সব মশলাগুলো আমি একটু ভেজে নেব, তারপর গুঁড়ো মশলা অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা একদমই সাদাসিধেভাবে করে নিচ্ছি, কোনো প্রকার মরিচের গুঁড়াও ব্যবহার করছি না। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। গুঁড়ো মশলাটা দিয়ে আমি প্রায় 15 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি পানি। পানিটা না দিলে কিন্তু গুঁড়ো মশলাটা একদম কড়াইয়ের তলায় লেগে যাবে, পোড়া গন্ধ আসলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখতে পাচ্ছেন মশলা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে কষানো হয়ে গেছে। উপর থেকে তেলটা ভেসে উঠলে এবার হচ্ছে কেটে রাখা ধুন্দুলগুলো আমি দিয়ে দেব। এমনিতেও ধুন্দুল কিন্তু সিদ্ধ হইতে অনেক বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর যেহেতু আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, তো ধুন্দুলটা দিয়ে এভাবে করে উপর নিচে করে খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব প্রায় 5 মিনিটের মতন। তো 5 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার হচ্ছে আমি আবারও ঢাকনাটা উঁচু করে নাড়াচাড়া করে দিব। 5 মিনিটে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। খুব ভালোভাবে আরও একটু নাড়াচাড়া করে দিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সামান্য সামান্য পানিও বের হচ্ছে। ধুন্দুল রান্না করতে গেলে কিন্তু অতিরিক্ত পানিটা একটু কমই দেওয়া লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব আরও প্রায় 4-5 মিনিটের মতন। আর এবারে দেখতে পাচ্ছেন কিন্তু খুব ভালোভাবে পানিটা বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এই পানি দিয়ে ধুন্দুলটাকে কষিয়ে নেব। এক্সট্রা কোনো পানি কিন্তু কষানোর জন্য ব্যবহার করব না। এভাবে করে বারবার একটু পরপর কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। তো আবারও আমি ঢাকনাটা উঁচু করে নিয়েছি। এবার হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এটা হচ্ছে ঝোলটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ঝোলের পানিটা নাও দিতে পারেন, যারা একটু শুকনা টাইপের খেতে পছন্দ করেন। তো আর একটু পানি দিয়ে আমি হচ্ছে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি একটু নাড়াচাড়া করে এবার হচ্ছে আমি ভেজে রাখা ডিমের টুকরাগুলো দিয়ে দেব। অনেকে বলতে পারেন এত ছোট কেন করলাম ডিমের টুকরাগুলো। আমি কিন্তু ধুন্দুলটা যেরকম সাইজে কেটেছি ডিমগুলোও সেরকম সাইজেই করেছি। তার কারণ হচ্ছে ডিমটা পুরো তরকারি ভরে কিন্তু থাকবে এবং নলায় নলায় কিন্তু ডিমটা যাবে, এর জন্য। আর যদি বড় বড় সাইজ করে দিতাম তাহলে কিন্তু একটা একটাই হতো। এর জন্য আমি একটু ছোট করে কেটে দিয়েছি, তো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা আপনাদের রুচির উপর নির্ভর করবে, আপনারা চাইলে কিন্তু ডিমটাকে অনেক বড় বড় করেও রাখতে পারেন।
তো ডিমটা দিয়ে আমি আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো একটু জাল করে নেব। তারপর হচ্ছে ভেজে রাখেছিলাম যে জিরার গুঁড়োটা, ওই জিরার গুঁড়োটা আমি এবার হচ্ছে দিয়ে দেব। আর এই জিরার গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। অবশ্য যে কোনো তরকারিতে আপনারা যদি ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করেন তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো আসে। তো আজকের যে রান্নাটা এটা কিন্তু আমার প্রায় শেষ। আমি কিন্তু এবার চুলাটা বন্ধ করে দিব। তো চুলাটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে তবে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছিল আজকের রান্নাটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই হচ্ছে আমার ফাইনালি রান্নার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি যেহেতু এখানে গুঁড়ো মরিচের ব্যবহার করি নাই, এর জন্য তরকারি কালারটা একটু অন্যরকম এসেছে, তবে এটা কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।